এটা কি?
কি কি
এটা কি জামার মধ্যে?
এটা কোথা থেকে এলো?
এটা কি বুঝতে পারছো? এটা কি জিনিস?
হ্যাঁ কানে, এটা কোথা থেকে এলো?
लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसको फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে তোমাদের সবাইকে জানাই আমার চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাই। দেবিশি the princess চ্যানেলটাকে সবাই যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা আমি করতে চলেছি রিভেঞ্জ ভিডিও।
দূর কোথায় গেল বাবা? তুই তো ঘুমাসনি? হ্যাঁ, তোমার কাছে ফের ফোন দেখে যাচ্ছ তখন থেকে বসে বসে। কিন্ডার জয় সব বন্ধ হয়ে গেছে। আমার এখন কটা বাজে, সব দোকান বন্ধ।
মিষ্টির প্যাকেট দিয়েছে?
হুম হুম।
হ্যাঁ, আর তোমার এত দেরি হলো কেন?
আমি খাবো। চলছিল।
আমি খাবো।
কি খাবি? মিষ্টি খাবি? মিষ্টি খাবি?
মিষ্টি এনেছে বাবা,
আচ্ছা, ওকে দুটো মিষ্টি দাও। আর ইসে করো, গামছাটা দাও, পটি পেয়ে গেছে জোর।
ঘরে এসেই পটি পেয়ে গেছে। যাও,
বাবারে,
এত রাত করো না,
কোমরটা কি ব্যথা করছে।
যাও, রাত বাড়ছে।
তুমি ইয়ে করো, ভাত ফাত বাড়ার ব্যবস্থা করো।
চলে গেছে ওয়াশরুমে ফ্রেশ হতে। এইবারে আমি শুরু করবো আসল কাজ। দেখো আজকের ভিডিওটা কি হতে চলেছে তোমাদের দেখাই। এই যে আমার একটা কানের, দেখো, আর আমি এরকম টাইপের কানেরটা নিয়েছি যাতে জামার সাথে আটকাতে পারি, ঠিক আছে?
কাজটা ঠিক হয়নি আমার।
এই কানেরটাকে আমি ওর জামার হাতার কাছে এই জায়গাটায় লাগিয়ে দেবো, দেখো। আর আমি ওকে বোঝানোর চেষ্টা করব যে ও কোনো মেয়ের সঙ্গে দেখা করতে গেছিল যার কানেরটা ওর জামার এখানে আটকে গেছে, ঠিক আছে? দেখি ওর রিয়াকশানটা কি হয়। এসে তো 5-6 মিনিট তো টাইম লাগবে, ততক্ষণ আমি কাজটা সেরে রাখলাম। আর আমাকে তো জামা কাপড়টা গোছাতেই হবে, নিজে তো কখনো জামা কাপড় গোছায় না, আমাকেই সব করতে হয়। তো নিজে রেখে দিচ্ছি, যেখানে ছিল সেখানেই রেখে দিই।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
চলে আসবে এক্ষুনি, দেখো কি হতে চলেছে।
বাবাকে খেতে দিয়েছো?
হ্যাঁ,
বাবাকে খেতে দিয়েছো?
কখন
গাড়ির চাবিটা রাখো, জামা প্যান্টগুলো আমার সরাও না, জামা প্যান্টগুলো সরাও।
অর্ধেক ঘুম হয়ে গেল।
এ বাবা, কালকে এক্সাম আছে না, ঘুমা। এ কি
এটা কি?
কি কি
এটা কি জামার মধ্যে?
কোথা থেকে এলো?
এইটা কি বুঝতে পারছো? এটা কি জিনিস?
আরে হ্যাঁ, কানের। তুই এটা আমার কোথা থেকে এলো?
এই জামার মধ্যে আটকে আটকে ছিল কি করে? এই যে আমি খুললাম সবে,
নকশা মারছো নাকি তুমি? নকশা মারছো?
এটা কোথা দিয়ে আসলো? আমি কি তোমার সাথে ইয়ার্কি মারছি? এটা কোথা দিয়ে আসলো? এটা কার?
তা আমি কি করে জানবো?
কোথায় গেছিলে তুমি?
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
মিটিংয়ে গেছিলাম।
তুমি কোথায় গেছিলে?
এই দেখো, সবে এসে বসেছি, নকশা কম করো একটু। হ্যাঁ, ভাল লাগছে না।
এটা কোথা দিয়ে আসলো? এটা কার?
তা আমি কি করে জানবো? সবে মাত্র এসে জামা প্যান্টটা খুলে পটিতে গেলাম।
তুমি জামা প্যান্ট খুলে রেখে গেছো, আমি হাতও দিইনি। তুমি ঘরে ঢুকলে আমি এই জামা গোছাচ্ছি, তাহলে এটা কোথা দিয়ে আসলো? আমি কোনো prank করছি না। এইটা কোথা দিয়ে আসলো?
এই সরো সরো তো, ভালো লাগছে না, ব্যাঙের মাথা বিরক্ত লাগছে।
কি হলোটা কি?
খেতে দাও, খেতে দাও। রুটি করেছো, ভাত করেছো?
উত্তরটা দাও। এটা কোথায়? কার? এটা কার? এটা কার? কোথায় গেছিলে?
তা আমি কি করে জানবো?
কোথায় গেছিলে তুমি?
বলে তো গেলাম যে মিটিংয়ে যাচ্ছি।
মিটিং এ এই রাত 11:30 পর্যন্ত মিটিং হয়?
মিটিং করে শেষ হয়, এটা বলে বলে শেষ হয়?
নাটক করছো আমার সাথে?
মিটিং শেষ হয়েছে, ফটাকসে গাড়ি নিয়ে বেরিয়েছি, মিষ্টি প্যাকেটটা ধরিয়ে দিল, যে কোনো কিনা জল দিতে হবে, দৌড়ে দৌড়ে এসে দেখি গাড়ি দোকান বন্ধ হয়ে গেছে।
সঠিক বলেছেন।
সত্যি করে বলো, এটা কোথা দিয়ে আসো? কার এটা?
আরে আমি জানি না তোর বাবা,
তাহলে তোমার জামার মধ্যে আসলো কি করে?
সে এক কথা, কথাটা কম বলো, ফালতু কথাগুলো কম বলো,
হ্যাঁ, তাহলে এটা কোথা দিয়ে আসলো? কার এটা? এটা দেখেছো কখনো আমাকে পড়তে? এটা ভালো করে দেখো, তাকাও। এটা কখনো পড়তে? আমার সাথে নকশা বাজে, এই মাথা গরম করবে না, এটা কোথা দিয়ে এসছে বলো?
এটা ভালো লাগছে আমি কোথা থেকে জানবো, কি করে জানবো?
তোমার জামাই এসছে না জানবো কি আমি? তুমি জানবে না তো কি আমি জানবো?
আমার জন্য কি করে, আমি কি করে জানবো?
তুমি কার সাথে মিটিং করতে গেছিলে?
এইটাও সম্ভব?
এ সেই এক কথা বকর বকর।
মেয়েদের সাথে মিটিং করতে গেছিলে? তাহলে এইটা কার? সোজা সাপটা প্রশ্ন, এটা কার?
এই দেখো মাথাটা না আমার ধরে গেছে, আমার মাথাটা ধরে আছে।
ধরুন কে যেখানে গেছিলে তাকে বলতে পারতো, মাত্র টিপে দিতে পারতো। এটা কার? এটা কার?
আমার দাদুর।
বলছি শরীরটা ভালো লাগছে না, খেতে দাও। ভাত বানিয়েছে, রুটি বানিয়েছে, সে করে না কিছু, খিদে পেয়েছে, দুপুরবেলা ভাত খেয়েছি, বিকালবেলা টিফিন করা হয়নি।
অত খাওয়া তো তোমার পরে, আগে তুমি উত্তর দাও যে এটা কার, তুমি কোথায় গেছিলে, কার সাথে দেখা করেছো, তার জিনিস তোমার জামার মধ্যে আসলো কি করে?
এ তো মাম্মা, এ তো মারধর খাবে রে।
তুমি বলবে এটা কার?
আরে আমি জানি না বলছি, বারবার বলছি, কিন্তু দেখো বারবার বলছি আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
তাহলে তোমার জামার মধ্যে আসলো কোথায়?
তা আমি কি করে জানবো?
ন্যাকামো মারছো নাকি আমার সাথে? হ্যাঁ, আমি সাদা সিধে বলে যা বোঝাবে তাই বুঝে নেবো?
ঠিক বলেছিস।
আমি তো এটা না দেখতে পারলে তো আমি ভাবতাম সত্যি সত্যিই তুমি মিটিং এ গেছো। হ্যাঁ
দেখো কোমর টোমর ব্যথা করছে, পা হাত পা ব্যথা করছে, গা কামড়াচ্ছে, হাতটা ভেঙে গেছিলো, বিরক্ত লাগছে এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শরীরটা দিয়ে দাও, শরীর মাথায় যন্ত্রণা করছে।
এটা কার? প্রশ্নের উত্তরটা দাও, তারপরেই তোমার খাওয়া জুটবে।
আমি জানি না, ভালোভাবে বলছি, আমি জানি না, আমি জানি না।
এটা কার? তাহলে তোমার জামাই আসলো কোথা দিয়ে? আমি তো তোমার সচক্ষে দেখালাম, এই যে তোমার এই জামার এখান দিয়ে এখানে আটকানো ছিল, তো কোথা দিয়ে আসলো? এমন না যে তুমি ট্রেনে বাসে করে কোথাও গেছো, তুমি গেছো বাইকে করে, ট্রেনে বাসে গেলে তাহলে ভাবতাম যে ভিড়ের মধ্যে কারোর কানের খুলে তোমার জামাই চলে এসছে, তা তো না, গেছো তুমি বাইক নিয়ে, তাহলে এটা কোথা দিয়ে আসলো বলো? উত্তরটা দাও।
এই দেখো খেতে দেবে নাকি শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো?
দেবো না। এটা কার সে উত্তরটা আগে দেবে।
বলছি মা জানি না, জানি না, জানি না, নকশা মারছে তখন থেকে।
এই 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 কোথায় যাচ্ছ? আসো আসো আসো,
তখন থেকে বলে যাচ্ছে নকশা মারে তখন থেকে। ওই রাত সবাই ঘুমাচ্ছে, নকশা মারছে ওখানে বসে বসে।
বলো এটা কার, তাহলে আমি ছেড়ে দেবো তোমাকে। এটা কার
চট খাবার খাওয়া কিন্তু ধুমার ধুম এবার।
বলো? বলবে না এটা কার? আমি বলে দেবো। আচ্ছা মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো।
নকশা মারছে তখন থেকে।
এই যে বন্ধুরা দেখো এটা কার,
দেখ কোথায় ক্যামেরাটা ঢুকাইছে।
দেখো ফ্রেন্ডস এটা কার, তোমরাই বলে দাও এটা কার।